আজকে আমি করতে চলেছি আমড়া মাখা, তার জন্য চলো ছাদের উপর যাওয়া যাক। এই কি একটাই সমস্যা, একার করতে হবে, একারই খেতে হবে, তো ওর জন্য ভালো লাগে না। এদিকে আমড়া ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে নুন, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা ভেজে নিয়েছি, চিনিও নিয়েছি সব কিছু মাখা করার জন্য। আর এদিকে আমি পেয়ারাও কেটে নিয়েছিলাম মাখা করার জন্য। তো আমি লঙ্কার বোটাটা ফেলে দিয়ে ভালো করে লঙ্কাটা গুঁড়ো করে নেবো। আমি 4টে লঙ্কা নিয়েছিলাম। এবার যে যার মতো যদি ঝাল খেতে বেশি পছন্দ করো তো সে নিতে পারো। ওইটাতে নেই আমার খুব ঝাল হয়ে গেছিলো, আমি তো খেতেই পারছিলাম না, তো নুন দিয়ে নিয়ে এলাম সব কিছু। আর ওটার ক্লিপটা নিতেই আমি ভুলে গেছি, যাই হোক। তো সব মশলাগুলো দিয়ে মাখিয়েছি, দেখো কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর খেতেও সেই হয়েছে সত্যি বলতে গেলে। তো দেখো আমি খাচ্ছিলাম আর টক টক ছিল না, কি বলবো, এত সুন্দর খেতে হয়েছিল, মারাত্মক। যারা মানে বিকালে টক খেতে ইচ্ছা হয় তাদের জন্য বেস্ট একদম। তো যাই হোক, খুব সুন্দরই হয়েছিল খেতে, তো আমার তো খুবই ভালো লাগছিলো। তো তোমরাও ট্রাই করো, আর যদি কেউ ট্রাই করো খেতে কেমন হয়েছে আমাকে জানাবে। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।